লাগছে গো ঈদের ড্রেসটা পরে, এই ড্রেসটা প্ল্যানেট থেকে কিনেছে। তো এখন ওদের
Flashback.
Guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম তোমাদের জন্য নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো আজকে হলো ঈদ, তো আমার যত সব মুসলিম বন্ধুদেরকে জানাই ঈদ মুবারক। তো আজকে এখন মোটামুটি বাজে 9:30, আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে আমার ছোটোবেলার বন্ধুর বাড়ি যাওয়ার ইনভাইট আছে। তো অনেক দিন হয়ে গেছে ওদের পাড়ার ওইদিকে যাইনি, বাট আমার একটু কিরম লাগছে। তো ভাবলাম যে আগে ব্লগটা স্টার্ট করি, যাই কি না যাই তারপর দেখা যাবে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করবই। তো আর তাছাড়া ওখানে বড় মেলাও হয় ওদের বাড়ির ওই দিকটায়, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ফুল ভিডিও দেখো আর ফুল ভিডিও ওয়াচ করো।
চলো চলো।
আবার একটু পর তোমাদের সাথে কথা হচ্ছে। টাটা। তো এখন বাজে 7:15, আমি দিনের বেলায় আর যাইনি, তো এখন এই রেডি হয়ে গেছি। তো এখন যাব ওদের বাড়িতে। তো এখন চুলটা হচ্ছে এরকম রেখেছি, কারণ বেরোনোর সময় তারপর চুলটা ঠিক করে বেরোবো, তারপর আবার তোমাদেরকে দেখাবো। তো মোটামুটি এই যে চুড়িদারটা দেখো কেমন লাগছে বলো। তো চলো বের হই, তারপর আবার কথা হবে। টাটা। বেরিয়ে পড়েছি, তো ওদের বাড়ির কাছাকাছি চলে এসেছি। এবার ঘর থেকে বেরিয়ে না একটা প্রবলেম হচ্ছিলো, ওই জন্য আর তোমাদেরকে জানাতে পারিনি ঘর থেকে বেরিয়ে। তো চলো ওদের বাড়ির সামনে, মানে ও আসছে, ওখানটায় দাঁড়াই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। বন্ধুর সাথে দেখা হয়ে গেছে।
এই আমার এরকম দেখা যাচ্ছে কেন? আমাকে সুন্দর দেখাচ্ছে না কেন?
আর দাঁড়া দাঁড়া, ক্যামেরাটা অফ। হ্যাঁ এই যে বলো তো কেমন লাগছে গো ঈদের ড্রেসটা পরে?
হাই।
এই ড্রেসটা প্ল্যানেট থেকে কিনেছে। তো এখন ওদের বাড়ি যাচ্ছি, তারপর আবার মেলায় যাবো। যাবি তো মেলায়?
হুম,
তো চলো আগে ওদের বাড়িতে যাই, ওদের একটা বাড়িতে পুচকু আছে, ওর সাথে আবার দেখা করাবো। টাটা। ওদের বাড়িতে বসে এখন যাচ্ছি মেলায়। তো চলো মেলায় যাই, তারপর আবার কথা হবে। দেখা যাচ্ছে দেখো। আর এই যে এটা কি হাটখোলা পাড়ার মসজিদ, তাই তো?
সাজিয়েছে।
কত লাইটিং। তো চলো মেলার সামনে যাই, তারপর আবার কথা হবে। মেলা বাবা,
এ মা, এই মেলা না অন্য কিছু রে ভাই।
দেখ হাড়ি ফাড়ি গেলে কিন্তু খুঁজে পাবো না কিন্তু সবাই সবাইকে। আর
আর আমি একটা ভিডিও করবো।
দেখেছিস কত ভিড়। এমনি এমনি তা আমরা এখানে দাঁড়িয়ে আছি ফটো তোলার জন্য।
এখানেই দাঁড়িয়ে আছে, কোথাও আর যাচ্ছে।
এই তো ফিল্টার খোঁজার জন্য। তো আমার ফটোগুলো স্ক্রিনশট মেরে হলেও
শেখ রাজু এই মুহূর্তে একটু ফোন। তোমাদের যে আজকে ফুচকা পার্টি ছিল দেরি হয়ে যাচ্ছে, তুমি মঞ্চে চলে এসো। নেহা দাঁড়িয়ে আছে মঞ্চে।
ঠিক আছে।
না না আর সামনে, হ্যাঁ জানি পুলিশ এসে একবার তো মেরেছিল না।
কিছু বলবে না এখানে, কিছু
হ্যাঁ কেউ নেই, পুলিশ টুলিশ তো কিছু নেই,
পুলিশ থাকলেও এরা কিছু বলবে না। এখানে লোকাল ছেলেরা করছে।
হ্যাঁ ভালো লাগছে। আমার বন্ধুটাকে ছেড়ে দিয়ে এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে যাব। মা ওখানে দাঁড়িয়ে আছে মেলার কাছটায়। তো চলো বাড়ির দিকে যাই, তারপর আবার কথা হবে।
টাটা।
এখন যাচ্ছি আমরা আর একটা মেলায়, কারণ এই হাটখোলা পাড়ায় মেলা হচ্ছে। মা গেছে হচ্ছে বোনের বাড়িতে, ঠিক আছে। তো বললো একটু দেরি হবে আসতে, তো ভাবলাম যে আর একটা যে মেলা আছে তো সেখান থেকে ঘুরে আসি। তা বন্ধুরা চলে গেল তারা, তাই তো চলো ওই মেলায় যাই, তারপর আবার কথা হবে। এই মেলাটার কাছে, ও অবশ্য মেলা একটু গিয়ে
মানে এখান থেকে শুরু।
লাইটিং দেখো করেছে রাস্তায়, আনন্দ মেলা। তা চলে এসছি মেলায়, জানি না এখানে কতটা কি ভিড় হয়েছে।
ভিড় আছে, মোটামুটি ভিড় হয়।
ও ঠিক আছে, তো জাস্ট এমনি আসলাম, মা দেরি করছে বলে।
তামান্নাও এসছে।
তো আমাদের জিলিপি টিলিপি নেওয়া হয়ে গেছে, নেওয়ার পরে তার আগে ঘুগনি খেলাম দেখলেই। তো খাওয়া হয়ে যাওয়ার পর এখন যাব বাড়িতে। তো চলো বাড়িতে যাই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। তো চলো টাটা, একটু পরে আবার কথা হবে। কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো আজকে হলো নীল ষষ্ঠী। তো তোমাদের সবাইকে জানাই নীল ষষ্ঠীর অনেক শুভেচ্ছা। তো এখন মা সাথে যাচ্ছি পুজো দিতে, মা রেডি হয়ে গেছে। মা দেখো একবার। তো মায়ের সাথে যাচ্ছি, তো চলো বের হই, তারপর আবার কথা হবে। তো আমরা বেরিয়ে পড়েছি আর প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি। পুকুর পাড়ের ওই দিকটার ভিডিওটা করিনি।
তো চলো মন্দিরে যাই, মা পুজো দেবে, তোমাদেরকে দেখাবো। কালো কালো আসছে, পেছনের দিকটা আলোটা না, ওই জন্যে।
কালো কালো না কালো কালো,
তো চলো মন্দিরের কাছটাই যাই, তারপর আবার কথা হবে। চলে এসেছি মন্দিরে, আর পুরো ফাঁকা মন্দির, মনে হচ্ছে সবাই তাড়াতাড়ি পুজো টুজো দিয়ে নিয়েছে, পুরো ফাঁকা। মা যাচ্ছে।
সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ শিবায় কাশী বিশ্বনাথায় তারকেশ্বরায় নমো নমঃ। আবার নম এতম পাকা দেখে আমার এখানে কাঁচা বেল নেই তো। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাत्। ওম ঈশানায় নমঃ কাশী বিশ্বনাথায় নমঃ তারকেশ্বরায় নমঃ। দেখে হ্যাঁ। পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায়।
পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। আজকে পুরো ফাঁকা ছিল তাই না মা বলো? ওই জন্যই এত তাড়াতাড়ি হয়ে গেল। তো চলো বাড়ি যাই, তারপর আবার কথা হবে। তো বাড়িতে চলে এসেছি, আর এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করা হয়ে গেছে। তো যাই হোক, আর বেশি ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা একটুখানি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর নোটিফিকেশানটা অন করে দিও। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখো তাহলে ফলো করে দিও। আবার নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।